বেইমানি না করতো mamata banerjee.
Congress এর দয়াতে, Congress এর দাক্ষিণ্যে, Congress এর মহানুভবতায় এই বাংলায় তৃণমূল নামক সরকার গঠিত হয়েছিল 2011 সালে। mamata banerjee, আপনি কিছু পারুন আর না পারুন, নিমক হারাম যাকে বলে, অর্থাৎ কাজের সময় কাজ নিয়ে পালিয়ে যাওয়াকে বলে নিমক হারামগিরি করা। সেই নিমক হারাম, এটা কদর্য ভাষায় বলছি না আমি, এটা শুদ্ধ ভাষায় বলতে চাইছি। অর্থাৎ নুন খেয়ে গুণ না গাওয়া, নুন খেয়ে তার বিরোধিতা করা, যাকে বলা হয় নিমক হারাম। আপনি বাংলার রাজনীতিতে সেই নিমক হারামের আরেকটা জ্বলন্ত উদাহরণ। নাহলে একথা বলতেন না যে 2001 সালে Congress এর জন্য আমার পরাজয়। আপনি তো বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে বাংলা দখল করতে চেয়েছিলেন। আপনার এটা মনে হলো না যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে পশ্চিমবঙ্গে নির্বাচন করতে যাওয়া আমার ভুল হয়েছিল? আপনি বাংলার মানুষের কাছে কি ক্ষমা চেয়েছেন যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তাদের সঙ্গে সমঝোতা করে, তাদের সঙ্গে আসন ভাগ করে আমি বাংলা নির্বাচন করেছিলাম, এটা আমার রাজনীতি জীবনে ভুল হয়েছে? 2011 সালে Sonia Gandhi র সম্মতি না থাকলে, প্রণববাবুর মতন ব্যক্তিদের সহযোগিতা না থাকলে আপনি 2011 সালে ক্ষমতায় আসতেন না। আপনি যে আসন চেয়েছিলেন Congress আপনাকে সেই আসন ছেড়ে দিয়েছিল, কারণ Congress আপনাকে ক্ষমতায় বসাতে চেয়েছিল। তাই নিমক হারাম যদি কেউ হয়ে থাকে, আপনি সেই নিমক হারামের গুনতিতে সব থেকে উজ্জ্বল নাম। বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee, আপনি নিমক হারামির রাজনীতি করেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।